রাত ঠিক ৩টে। রোহা একা ঘরে বসে মোবাইল স্ক্রোল করছিল। হঠাৎ ফোন বেজে উঠল। স্ক্রিনে লেখা Unknown Caller. এই সময় সাধারণত কেউ ফোন করে না, তবুও রোহা রিসিভ করল। ওপাশ থেকে ধীর ফিসফিসে একটা কণ্ঠ, রোহা, তুমি কি একা? রোহা বলল, হ্যাঁ, কে বলছেন? কিছুক্ষণ চুপ, তারপর কণ্ঠটা বলল, মিথ্যে বলো না।
রোহার ঘাড় ঠান্ডা হয়ে গেল। সে চারপাশে তাকালো, ঘর ফাঁকা। ফোনের ওপাশ থেকে আবার আওয়াজ, তোমার পিছনে যে দাঁড়িয়ে আছে সে কে? ভয়ে রোহা ঘুরে তাকালো। তার হাত কাঁপছিল। সে বলল, আমি একা, কেউ নেই। হঠাৎ ফোনের ওপাশ থেকে হালকা হাসি, তাহলে আয়নায় তাকাও না কেন? রোহার সামনে ছিল একটা আয়না। সে তাকাতে চাইছিল না।
রোহার সামনে ছিল একটা আয়না। সে তাকাতে চাইছিল না, কিন্তু চোখ আপনা আপনি উঠল। আয়নায় সে একা না, তার ঠিক পিছনে একটা মুখ যার চোখ নেই। ফোনের কণ্ঠ এবার খুব কাছে, আমরা অনেক দিন ধরে দেখছি তোমাকে, আজ শুধু জানাতে ফোন করেছি। রোহা কাপা গলায় বলল, কি জানাতে? ওপাশ থেকে শেষ কথা, আজ রাতটা তোমার শেষ না, কিন্তু আজ থেকে তুমি আর কখনো একা থাকবে না।
কল কেটে গেল। ঠিক তখনই তার ফোনের নতুন নোটিফিকেশন, অচেনা কলার বলছে, পিছনে তাকাওনি কেন? রোহার শ্বাস আটকে গেল। হাত কাঁপতে কাঁপতে সে ফোনটা নামিয়ে রাখল। হঠাৎ তার কানে কেউ খুব ধীরে ফিসফিস করে বলল, এখন তাকাও। রোহা বুঝতে পারল এই কণ্ঠটা ফোন থেকে না, ঘরের ভেতর থেকেই এসেছে। আয়নার দিকে তাকানোর আগেই ঘরের আলো নিভে গেল। আর ঠিক তখনই তার কাঁধে কারো ঠান্ডা হাত।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম ভিডিও আরও চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।